দিনাজপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে জটিল রোগ নির্ণয়ে নেই কোনো ব্যবস্থা। এক্ষেত্রে সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করতে হয় বাইরে থেকে। এতে সরকারি হাসপাতালে সেবা নিতে এসে হিমশিম দরিদ্র রোগীরা। অতিরিক্ত অর্থ ব্যয় করে রোগ নির্ণয়ের রিপোর্ট সাথে আনতে হয় তাদের।
দিনাজপুর মেডিক্যাল কলেজ হাসপাতালে জটিল রোগ নির্ণয়ে MRI, CT scan, ETT machine প্রায় ৭ বছর ধরে অকেজো পড়ে আছে। অত্যাধুনিক এসব মেশিন স্থাপনে ১ থেকে ২ বছরের মধ্যেই অচল হয়ে পড়ে। প্যাথোলজি এবং রেডিওলজি বিভাগেও জনবল সংকটের কারণে ব্যাহত হচ্ছে সেবা। এসব পরীক্ষা নিরীক্ষা বাইরে করতে রোগীদের গুনতে হয় অতিরিক্ত টাকা। সেবার আন্তরিকতা নিয়েও রয়েছে প্রশ্ন।
টুলিওয়ালা যারা আছে এরা আমাদেরকে নিচে নিয়ে যায়, পরীক্ষাটা করে নিয়ে আসে। এটা এখানে এরা নিয়ে যায় নাই, এই জন্য হয়তো আমরাও জানি না, এই জন্য ওরা বাইরে নিয়ে গেছে, আমরা বাইরে যাই রিপোর্টটা করছি আর কি।
যে টেস্টগুলো দিছে, পরের দিন আমরা এখানে টেস্ট করতে গেছি, সিরিয়ালে পাইনি, পরে আমরা বাইরে টেস্ট করাইছি।
অনেক রোগীরাই আসে আর 2-4 দিন থাকে, আবার প্রাইভেটে যায় যাদের সামর্থ্য আছে। কিন্তু এখন আমি অর্থনৈতিকভাবে দুর্বল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এছাড়াও রয়েছে চিকিৎসক সংকট, আছে বিভিন্ন ক্লিনিকের দালালের দাপট। অভিযোগের সত্যতা স্বীকার করে এসব সমাধানে কাজ চলছে, জানায় হাসপাতাল কর্তৃপক্ষ।
আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরে লিখেছি এবং বারবার আমরা যোগাযোগ করতেছি। তবে এখন যেহেতু স্বাস্থ্য অধিদপ্তরে কোনো কেনাকাটা হচ্ছে না, আমাদের বর্তমানে ডেভেলপমেন্ট খাতে কোনো কেনাকাটা বন্ধ আছে, তো কেনাকাটা হলে হয়তো সরকার থেকে আমরা পাবো।
৫০০ শয্যার হাসপাতালটিতে রয়েছে স্থান সংকট, রোগী ভর্তি থাকে প্রায় দ্বিগুণ। DBC news desk.